লিজে নেওয়া বন্দর ফেরাতে বলায় দেখে নেওয়ার হুঙ্কার। ক্যাঙ্গারু দেশের বিরাট এলাকা গিলতে বসেছে ড্রাগন। ডারউইন নিয়ে ড্রাগনের দাপট। চীন অস্ট্রেলিয়া সংঘাতে চরমে উত্তেজনা। 99 বছরের লিজেই বাঁধল বিপদ। ডারউইন বন্দর নিয়ে মুখোমুখি ক্যানবেরা–বেজিং। বন্দর নাকি সামরিক ঘাঁটি? ডারউইন দখল নিয়ে চীনের গোপন ছক হয়ে গেল ফাঁস। ড্রাগনের চোখ ডারউইনে। অস্ট্রেলিয়ার ঘুম কেড়ে নিল চীনা আগ্রাসন। এক বন্দরে দুই শক্তি। ডারউইন নিয়ে চীন অস্ট্রেলিয়ার সম্পর্ক তলানিতে। অর্থনীতির ছুতোয় সামরিক কবজা। ডারউইন নিয়ে প্রশ্নের মুখে পড়ল চীন। দক্ষিণ পূর্ব এশিয়ার প্রবেশদ্বার দখলে চীন। লিজ ভাঙলে বিপদ। ডারউইন নিয়ে অস্ট্রেলিয়াকে কড়া বার্তা দিল চীন। নৌবহর নামালো ড্রাগন, সতর্ক অস্ট্রেলিয়া। ডারউইন ঘিরে উত্তাল প্রশান্ত মহাসাগর। দেখুন ঠিক কী ঘটল। অরুণাচল প্রদেশ থেকে শুরু করে ভ্লাদিভোস্তক, তাইওয়ান কিংবা জাপানের দ্বীপপুঞ্জ, ভূখণ্ড বিস্তারের সুযোগ পেলেই আগ্রাসী মনোভাব দেখানোর অভিযোগ দীর্ঘদিনের গণপ্রজাতন্ত্রী চীনের বিরুদ্ধে। স্থল সীমান্ত হোক বা সমুদ্রপথ, প্রতিবেশী দেশগুলিকে চাপে রাখতে সামরিক শক্তি প্রদর্শনে পিছপা হয়নি বেজিং। ড্রাগনের এই দৌরাত্ম্যের নতুন শিকার হয়েছে অস্ট্রেলিয়া, যার জেরে চীন অস্ট্রেলিয়া সম্পর্কে ক্রমশ তীব্র হচ্ছে টানাপোড়েন। এই সংঘাতের কেন্দ্রবিন্দুতে রয়েছে অস্ট্রেলিয়ার উত্তরাঞ্চলের গুরুত্বপূর্ণ সমুদ্রবন্দর ডারউইন। একসময় অর্থনৈতিক লাভের আশায় এই বন্দরটি লিজে চীনা সংস্থার হাতে তুলে দিয়েছিল ক্যানবেরা। কিন্তু পরিবর্তিত আন্তর্জাতিক পরিস্থিতিতে সেই সিদ্ধান্ত যে কতটা বিপজ্জনক হতে পারে, তা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে অস্ট্রেলিয়া। বর্তমানে ডারউইন বন্দর ফেরত পেতে মরিয়া অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টোনিও অ্যালবানিজ। তার সরকার চায় এই বন্দর দেশের নিজস্ব সংস্থার মাধ্যমে পরিচালিত হোক। কিন্তু সেই পরিকল্পনার বিরোধিতা করছে চীন, যারা স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছে, লিজ চুক্তিতে হস্তক্ষেপ করলে তার পরিণতি ভালো হবে না। ডারউইন বন্দর কেন এত গুরুত্বপূর্ণ তা বোঝা কঠিন নয়। অস্ট্রেলিয়ার নর্দার্ন টেরিটরির অন্তর্ভুক্ত এই বন্দর দক্ষিণ পূর্ব এশিয়ার প্রবেশদ্বার হিসেবে পরিচিত। এখান থেকে ইন্দোনেশিয়া, তিমোর লেস্তে সহ একাধিক দেশের সঙ্গে বাণিজ্যিক যোগাযোগ অত্যন্ত সহজ। ফলে এই বন্দর নিয়ন্ত্রণে থাকলে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে প্রভাব বিস্তারের সুযোগ পায় চীন। শুধু বাণিজ্য নয়, সামরিক দিক থেকেও ডারউইনের গুরুত্ব অপরিসীম। এই বন্দর হাতের মুঠোয় থাকলে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের বিরুদ্ধে কৌশলগত সুবিধা নিতে পারবে বেজিং। বিশেষজ্ঞদের মতে, ডারউইন আসলে চীনের বৃহত্তর ভূরাজনৈতিক দাবার একটি গুরুত্বপূর্ণ ঘুঁটি। ডারউইন শুধু একটি বন্দর নয়, এটি নর্দার্ন টেরিটরির রাজধানী শহরও বটে। অর্থাৎ বন্দরটির উপর নিয়ন্ত্রণ হারালে শহরের উপরেও অস্ট্রেলিয়ার প্রভাব কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এই কারণে বিষয়টি ক্যানবেরার কাছে নিছক বাণিজ্যিক নয়, বরং জাতীয় নিরাপত্তার প্রশ্ন। 2015 সালে 99 বছরের লিজে ডারউইন বন্দর চীনা ধনকুবের ইয়ে চেংয়ের মালিকানাধীন ল্যান্ডব্রিজ গ্রুপের হাতে তুলে দেওয়া হয়েছিল। সেই সময় 35 কোটি ডলারের বিনিময়ে এই চুক্তি সম্পন্ন হয়। তৎকালীন সরকারের যুক্তি ছিল, এই অর্থ বন্দরের সম্প্রসারণ এবং গ্রামীণ অর্থনীতির উন্নয়নে কাজে লাগবে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই সিদ্ধান্তকে ভুল বলে মনে করতে শুরু করে অস্ট্রেলিয়ার রাজনৈতিক মহল। বর্তমান প্রধানমন্ত্রী আলবানিজ ক্ষমতায় আসার পর স্পষ্ট করে দেন, তিনি ডারউইন বন্দরের নিয়ন্ত্রণ আবার দেশের হাতে ফিরিয়ে আনতে চান। এর ফলে চীনের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কে ফাটল আরও স্পষ্ট হয়ে ওঠে।
2025 সালে জাতীয় নির্বাচনের সময় ডারউইন ইস্যুকে সামনে রেখে প্রচারে ঝড় তোলেন অ্যালবানিজ। ক্ষমতায় এলে চীনা সংস্থাকে বন্দর থেকে সরানোর প্রতিশ্রুতি দেন তিনি। সেই সময় প্রকাশ্যে কোনো প্রতিক্রিয়া না দিলে বেজিং যে বিষয়টি নজরে রেখেছিল, তা পরে স্পষ্ট হয়ে যায়। Bureau report, Bangla Digital TV.